পরিষ্কার করে থাকি। তাই
আইনা মনে করেন যে ফালাই দেবো এরকম অবস্থা।
মাকড়সার বাসা আছে। জিল্লু মাল বের করতে করতে অসুস্থ হয়ে গিয়েছে আমাদের জিল্লু, কল্লা আলাদা করে দিয়েছে আমাদের। কি অবস্থা?
গাড়ি টান দিয়ে ব্রেক করবে গেলে গাড়ি পুরো একমুখী টাইনা মনে করেন যে ফালাই দেবো এরকম অবস্থা।
বললে স্যারের সমস্যা,
বলে স্যার তো সমস্যা আছে, গাড়ির মনে হয় পিছে মেজারমেন্ট ঠিক নাই
চেন অ্যাডজাস্ট ঠিক নাই নাকি?
মনে হয় না।
কই থেকে আইছে গাড়িটা?
ভাই কই থেকে জানাইছেন?
ডুবাইল। হালিম খাওয়াইন একদিন। তো ডুবাইল থেকে একটা বাইক আসছে, বাইকটা আমরা দেখতেছি কি কি সমস্যা আগে দেখবো, তারপরে কাজ করব। তো দাদা কি খুলে বলবেন নাকি? বাইক পিছনে চাক্কাই দেখেন তো গজে।
গজে হালকা হালকা গজে, কিন্তু ব্যাক সাইডে বুঝে সমস্যা আছে।
যাই হোক, বাইকটা আমরা খুলবো, খোলার পরে দেখাবো কি দিয়ে কি অবস্থা। তো বাইকটা পার্ট বাই পার্ট আমরা আগে খুলে নিচ্ছি। তো ভিতরের অবস্থা খুবই করুণ অবস্থা, মাকড়সা আছে দেখতেছি, মাকড়সার বাসা আছে। ভাই কি সৌদিতে গাড়ি চালাইতেন নাকি? এটা নিয়ে ঠান্ডা
ঠান্ডা খুঁজতে গেছে
এটা নিয়ে ভাই আপনি নিশ্চয়ই ঠান্ডা বিড়ছে বের গেছিলেন সব মরুভূমির ধুলাইয়ের মধ্যে। বাইকটা পার্ট বাই পার্ট খুলে নিয়ে আগে আমরা এয়ার ফিল্টারটা আমরা চেক দেবো। ওরে অবস্থা, ঠান্ডা ডায়রিয়া করে দিছে পুরো। মাত্র 7000 কিলোমিটার চলছে, তাই এতটা ময়লা আটকাইছে, খুবই বাজে অবস্থা। তো বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি আগে, আসলে প্রত্যেকটা পার্ট না খুললে বোঝা যাবে না যে কোথায় কোথায় সমস্যা আছে। তো বাইকটা খোলা কমপ্লিট, ভিতরের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। চেনটা কখনো হয়তো কিছু দেয়া হয় না, তো মাঝে মাঝে চেনে একটু ইঞ্জিন অয়েল দিবেন, ভালো লেভেলের ইঞ্জিন অয়েল দিবেন, না হলে চেনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভিতরে কি অবস্থা। চেন স্পকেট, ফ্রন্ট স্পকেটটাও আমরা খুলবো। যাই হোক, পুরাটাই খোলা কমপ্লিট। এখন আমরা বাইকটা ওয়াশে দেবো। এছাড়া বাইকের যে বডি পার্টসগুলো আছে, বডি প্রত্যেকটা পার্টস এখানে আলাদা করা হয়েছে।
তো এখন আমরা ভালো করে পানি মেরে বাইকটা পরিষ্কার করে নিব। কি অবস্থা ছিল ফার্স্টে, পুরা মরুভূমির বাইক ছিল। তো এটাকে আমরা আগে ভালো করে ওয়াশ করে নিব। ওয়াশ করে ময়লাগুলো আলাদা করে নিচ্ছি। তো বাইকটা ডলার আগে ভালো করে পানি মেরে বালিগুলো বের করে নিচ্ছি। তো এরপরে আমরা লিকুইড দিব, ঘন করে লিকুইড দিব। এর পরবর্তীতে আমরা বাইকটা ডলে ময়লাগুলো বের করব, যার জন্য লিকুইডটা একটু ঘন করে দেই। তো এই বাইকটা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে, যদি সেরা 5 ভিউয়ের মধ্যে পড়ে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই কন্টেস্টটা। তো যারা যারা অংশগ্রহণ করছেন অবশ্যই অবশ্যই শেয়ার মারবেন। তো সম্পূর্ণ বাইকটা আমরা সুন্দর করে এইভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো বের করব। যে অবস্থা ছিল আশা করি তার থেকে অনেক বেটার হবে। তো ওয়াশটা করার পরে আমরা দেখাবো। তো ফার্স্টে আমরা ওয়াশটা করে নিচ্ছি। তো প্রত্যেকটা সাইড ইঞ্জিনের চিপায় চাপায়, ইঞ্জিনের নিচে থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এইভাবে আমরা সুন্দর করে ওয়াশ করে দিব।
তো বাইকের ফুয়েল ট্যাঙ্কিটা ওয়াশ করব, আগে ভালো করে ডলে ময়লাগুলো বের করে নিব, এরপরে আমরা ফুয়েলটাও ডাউন দিব। সাথেই থাকবেন ভিডিওতে, ভিডিওটা একটু বড় হতে চলেছে আজকে। তো সুন্দর করে ওয়াশ করে নিব, ব্যাক প্যানেল থেকে শুরু করে যত বডি প্লাস্টিক আছে সব ওয়াশ হবে। তো ফাইনাল স্তরের ওয়াশটা দিচ্ছি, বডিটা এখন ওয়াশ করে নিচ্ছি। তো পানি মেরে লিকুইডটা বের করে নিব, কোনো প্রকার লিকুইড যেন বাইকে না থাকে। তো আমরা সম্পূর্ণ বাইকটা এভাবে ওয়াশ করে দিই। তো এরপরে আমরা ওয়াশ করার পরে হাওয়া দিয়ে প্রত্যেকটা জায়গায় পানিটা বের করে দিই, যেখানে যেখানে পানি ঢোকা পসিবল প্রত্যেকটা জায়গায় এভাবে পানিটা বের করে দেবো। এরপরে আমরা একটা লিকুইড দিয়ে দেবো। লিকুইডটা মেরে দেওয়ার কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় পানি যায়, হয়তো অনেক জায়গায় পানি থেকে যাইতে পারে, যার জন্য লিকুইডটা দিয়ে দিই যাতে জং না আসে। নাট বল্টুগুলো আলাদা করে রাখছিলাম আমরা, নাট বল্টুগুলো ভালো করে ডলে জংগুলো বের করে দেবো। এরপরে শুকনা জুট দিয়ে ভালো করে মুছে নিব। পরবর্তীতে আমরা নাট বল্টুগুলা সুন্দর করে গ্রিস করে ইনস্টল করে দিব। ফ্রন্টের চাকার স্টিকটা গ্রিস করে দিব।
ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করে দিব। তো ফ্রন্টের ক্যালিপারের যে রাবারটা আছে, এই ক্যালিপার রাবারটা টেম্পার চলে গেলে হবে কি ব্রেকটা সঠিকভাবে হবে না। তো যথেষ্ট পরিষ্কারই আছে, তারপরেও কিছুটা ময়লা আছে, এটা আমরা পরিষ্কার করে দিব। ফ্রন্টের ক্যালিপারটা আমরা আগে WD-40 দিয়ে একটু ভিজাই নিচ্ছি, এরপরে ব্রাশ দিয়ে ঘষে ময়লাগুলো বের করে দিব। তো ভালো করে ঘষার পরে WD-40 দিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করে দিব। ক্যালিপারের প্রত্যেকটা অংশ ব্রাশ দিয়ে ঘষে ময়লাগুলো বের করে দিব। প্রচুর ময়লা থাকে একটা ক্যালিপারের এই অংশগুলায়। তো সবসময় ব্রেক প্যাড পাল্টানোর সময় চেষ্টা করবেন একবার পরিষ্কার করে এটা নতুন ব্রেক প্যাডটা ইনস্টল করতে। পরিষ্কার করা হয়ে গেলে জুট দিয়ে ভালো করে শুকনা জুট দিয়ে মুছে নিব। মুছে নেওয়ার পরে বাদ বাকি অংশগুলো ইনস্টল করবো। তো ভিতরে কোনো রকম লিকুইড থাকলে কিন্তু ব্রেক প্যাডটা বেশি দিন টিকবে না। বাইকের ব্রেক প্যাডটা ভালো আছে। এই রাবার দুইটা আমরা চেঞ্জ করে দিব, ক্যালিপার যে রাবারটা।
ক্লাচ ক্যাবেলটা পরিষ্কার করে দিব আমরা উপর দিয়ে WD-40 press করলেই যে ময়লা থাকে ক্লাচ ক্যাবেলের ভিতরে এই ময়লাগুলো বের হয়ে আসবে। তো WD-40 press করলেই 5 থেকে 7 মিনিট প্রেস করলেই যদি ময়লা থাকে এই ময়লাগুলো বের হয়ে আসবে। তো ভালো করে আগে ক্লিন করে নিচ্ছি, ময়লাটা ক্লিয়ার করে নিব। এরপরে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিব।
না তুই যাই
ইঞ্জিন অয়েলটা দিয়ে এটা ইজি করে দিব। অনেক সময় শক্ত হয়ে যায়, তো যার জন্য এটা ইজি করে দিব। নাট বল্টুগুলো গ্রিস করে এবারে ইনস্টল করে দিব।
ওই জায়গায় থাকলে ভাই এটা টানি দিতে Nut bolt.
প্রত্যেকটা
কার্বোরেটরের ভয়াবহ অবস্থা, বাইরের সাইডটা, ভিতরের সাইডটা মনে হচ্ছে ভালোই আছে, গাড়িটা বেশি বয়স হয় নাই। তো আমরা আগে বাইরের সাইডটা পরিষ্কার করব। WD-40 দিয়ে আমরা কার্বোরেটর পরিষ্কার করে থাকি। তো এই সার্ভিসের ভিতরে একটা WD-40 আপনাদের কিনে নিতে হয়, যারা সার্ভিস করতে আসেন অবশ্যই আপনাদের জানা দরকার। মেন হচ্ছে একটা WD-40 দিয়ে কার্বোরেটর, সামনের ক্যালিপার, পিছনের ক্যালিপার, দুইটা ক্যাবেল, প্রত্যেকটা জায়গায় কিন্তু WD-40 পরিষ্কার করা হয়। একটা WD-40 লেগে যায় একটা বাইকে। তো আউটসাইডটা আমরা আগে ভালো করে পরিষ্কার করে নিব, ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব। তো ব্রাশ দিয়ে ডলে নিয়ে ময়লাটা বের করে দিব। আউটসাইডটাকে পরিষ্কার করে নিব। আউটসাইডের অবস্থাটা খুব খারাপ অবস্থা ছিল। ভিতরটা চকচকা ঝকঝকায় আছে, ভিতরে সম্পূর্ণ পরিষ্কারই আছে। তো জাস্ট আমরা এটা ক্লিন করে দিব, যেহেতু খুলছি। পিনগুলাও দেখবো, কার্বোরেটর পিস্টনটাও দেখবো, জেট পিনটা দেখবো। জেট পিনের অবস্থাটা ক্লিয়ার, যথেষ্ট পরিষ্কার আছে জেট পিনটা।
ক্লিয়ার। অস্থির হয়ে যায়।
পিস্টনের উপরে একটু কালি জমছে, হালকা একটু কালি জমছে। পিস্টনটা দেখি, আল্লাহ ভরসা, ভালো আছে, বল ভালো আছে বেটা, হ্যাঁ ফ্রেশই আছে, যথেষ্ট পরিষ্কার আছে।
হ্যাঁ, 100 100। হ্যাঁ, ভালো না মানে 100 100।
জাস্ট একটু ময়লা আছে, আমরা ময়লাটা পরিষ্কার করে দিব। ভিতর সাইডটা ব্রাশ দিয়ে ঘষে দিব। সামান্য ময়লা আছে, তো সেই ময়লাটাও বের করে দিব, যাতে আবার 8-10 হাজার কিলোমিটার ভিতরে পরিষ্কার করতে না হয়। কার্বোরেটরের সম্পূর্ণ বডিটা সুন্দর করে এভাবে ক্লিয়ার করে দিব। পিস্টনে একটু কালি জমছে, তো পিস্টনটা পরিষ্কার করে দিব। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটর ক্লিনিং সার্ভিস চার্জটা সম্পূর্ণই ফ্রি। ময়লাগুলো বের করে দিব। তো কার্বোরেটরের প্রত্যেকটা অংশ এইভাবে পরিষ্কার করে দিব। খুব একটা ময়লা নাই, তো যার জন্য আর দেখাচ্ছি না, ভিডিওটা বড় করতেছি না। তো কার্বোরেটরের প্রত্যেকটা অংশ সুন্দর করে এইভাবে ওয়াশ করে দেব, ওয়াশ করে এটা সেটিং করে দিব। তো এরপরে আরও কী কী কাজ করব সাথেই থাকবেন, দেখাবো। এই বাইকে এখন অনেক কাজই বাকি। আর এই বাইকটাও দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো যারা ডুবাইলের আছেন অবশ্যই শেয়ার মাইরেন, ভাইকে সাপোর্ট করেন। সব থেকে বেশি যদি ভিউ হয়, 5 জনের মধ্যে যদি থাকে, টপ 5 ভিউ থাকে, তাহলে পাবি আকর্ষণীয় একটি হেলমেট। তো সাথে থাকবেন, বাইকের আরও কী কী কাজ করব দেখাবো। জেট পিনটা পরিষ্কার করে দিচ্ছি, ছিদ্রগুলো যথেষ্ট ক্লিয়ার আছে, তারপরেও আর একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি। তো কার্বোরেটর ওয়াশ শেষ, এরপরে আমরা অন্যান্য কাজে যাব।
পিছনের ক্যালিপারটা আমরা পরিষ্কার করে দিব। তো আউট সাইডটাকে পরিষ্কার করে নিচ্ছি WD-40 দিয়ে, এরপরে ভিতর সাইডটা ব্রাশ দিয়ে ঘষবো, ঘষে পরিষ্কার করে দিব।
ওই যে ভাই মাকড়সা।
এই মাকড়সা না, আরে করছো কি, অত মামলা দিব তোমার নামে, ওরে তো ডেট করে লাইছো। আরে বেচারা,
বেড় অ্যাকশন করছে।
আরে না এটা তো অক্টোপাস।
অক্টোপাস
মাকড়সার বাসায় অ্যাটাক করা হয়েছে। মাঝে মাঝে মাকড়সা পাওয়া যায়, এটা হচ্ছে চিপা চাপা খুঁজে। তো ভিতর সাইডটা ভালো করে পরিষ্কার করে দিব ডলে ডলে। ক্যালিপারের প্রত্যেকটা অংশ ব্রাশ দিয়ে এভাবে সুন্দর করে পরিষ্কার করে দিব। ক্যালিপারের প্রত্যেকটা অংশ এইভাবে ব্রাশ দিয়ে ক্লিন করে দেই। প্রত্যেকটা অংশ এইভাবে ঘষে ঘষে ময়লাগুলো বের করে দিব। দেখা যাচ্ছে কতটা ময়লা আটকায় থাকে। তো চেষ্টা করবেন পরিষ্কার করে ব্রেক শুটা পাল্টানোর, তাহলে অনেকদিন লং লাস্টিং করবে। বাইকের ব্রেক শুটা যথেষ্ট ভালো আছে, সামনে এবং পিছনে দুইটা ব্রেক শুই ভালো আছে। জাস্ট এটা আমরা ঘষা দিব, ঘষা দিয়ে পরিষ্কার করে আবার ইনস্টল করে দিব। তো পরিষ্কার করা হয়ে গেলে হাওয়া দিয়ে আমরা লিকুইডটা বের করে দেই। এরপরে শুকনা কাপড় দিয়ে মুছে দিব, মুছে দিয়ে আমরা ফাইনাল ইনস্টলেশনটা করে দিব। প্রত্যেকটা অংশ এইভাবে শুকনা কাপড় দিয়ে মুছে নিব। চকচকা ঝকঝকে করা হয়ে গেছে, সম্পূর্ণ একদম চকচক করতেছে।
ব্ল্যাক মাম্বাই
ব্রেক শুটা ভালো আছে, ব্রেক শুটা ঘষা দিয়ে দিব, গ্রিস করে দিব। গ্রিস করে আমরা ফাইনাল সেট আপটা করে দিব। তো পিছনের ক্যালিপারটা ওয়াশ করা শেষ, এখনো বাইকের বাদ বাকি যে কাজগুলো আছে এই কাজগুলো করব, সাথেই থাকবেন। তো বাইকে এখনো অনেক কাজই বাকি আছে। জিল্লু মাল বের করতে করতে অসুস্থ হয়ে গিয়েছে আমাদের জিল্লু। উপর দিয়ে গুতাইতে গুতাইতে নিচে দিয়ে প্রচুর ময়লা বের করতেছে। তো আমাদের ক্যাবেল স্পেশালিস্ট জিল্লু হো গয়া বরবাদ। তো যাই হোক, আমরা ময়লাগুলো বের করে দিচ্ছি।
ক্লিয়ার দিল।
জিল্লু তুমি কিছু বলো।
হ্যাঁ, আমার ভাই বলার কিছু নাই, কামে আমি ব্যস্ত।
কিছু কেন? কে আমাদের জিল্লু হচ্ছে খুব মজার মানুষ। তো ময়লা পরিষ্কার করার পর আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দেই। তো এই কাজে এক্সপার্ট আমাদের জিল্লু, এই সেই জিল্লু।
ঘুমায় না।
তো কেবেলে সবসময় নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, তাহলে কেবেলটা হার্ড হবে না। কতটা ময়লা ছিল ময়লাটা বের করার পরে ইঞ্জিন অয়েল ভিতরে প্রেস করে দিব। পাল্লা আলাদা করে দিয়েছে আমাদের জিল্লু, জিল্লু করে দিয়েছে বরবাদ। দেখবো আমরা বললেসারের অবস্থাটা কি।
গিরিশ ফিরিশ দিয়ে
বললেসারটা নতুনই ইনস্টল করা দেখতেছি, এখন দেখতে হবে যে কি সমস্যা। কাপটা কত ঠিক আছে,
সব ঠিক আছে।
একদিকে উড়া ধুরা টানে বাইকটা। কাপ কি বইছে ভালো দেখতো।
আবার ভালো করে মুছে নিচ্ছি। মুছে যেহেতু বল রেসারটা একদমই নতুন ইনস্টল করেছে 2 দিন আগে, যেটা আমরা চেঞ্জ করতেছি না, ভালো করে মুছে নিব। মুছে নিয়ে আবার নতুন করে গ্রিজিং করে ভালো করে কাপটা বসাই দিব, বসাই দিয়ে এটা ইনস্টল করে দিব। তো বল রেসার যারাই নতুন ইনস্টল করেন চেষ্টা করবেন 2 থেকে 3 দিন পরে ঘাটটা লুজ হয়ে যায়, যখনই লুজ হয়ে যায় তখনই সাথে সাথে আবার একটু টাইট দিয়ে নেবেন, তাহলে বল রেসারটা টেকসই হবে। তো আমরা নতুন করে গ্রিজ করে দিচ্ছি, গ্রিজ করে এটা আবার ইনস্টল করে দিব। পরিষ্কার করে নিচ্ছি, আগের গ্রিজটা খুব একটা ভালো ছিল না, একদম পাতলা হয়ে গেছে। এটা আমরা পরিষ্কার করে নিব, পরিষ্কার করে নিয়ে আবার ইনস্টল করে দিব। তো বাইকের কাজ অনেকটাই শেষের দিকে, বল রেসারটা ইনস্টল করে দিব। এবং ফুয়েল ট্যাঙ্কিটা, ফুয়েল ছিল না তো ফুয়েল আনতে গেছে, ফুয়েলটা নিয়ে আসলে ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিব। কাপটায় গ্রিজ করে দিব, গ্রিজ করে ইনস্টল করে দিব। ফুয়েল ট্যাঙ্কিটা যথেষ্ট পরিষ্কারই আছে, আমরা ফুয়েলটা ভিতরে দিয়ে দিব। তো পালসার গাড়িতে এরকম পাওয়া যায় না সচরাচর, অনেকটা ফ্রেশ আছে। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। এখন জাস্ট আমরা বাইকটা ভালো করে পালিশ করে মুছে বাইকটা ডেলিভারি করে দিব। তো বাইকটা একটু এক্সট্রা সময় লাগছে, মেন হচ্ছে পরে ফরকের রডে একটু কাজ ছিল। তো যাই হোক কাজটা কমপ্লিট করা হয়েছে। তো ফেসবুক পেজ এমডি মোসা ভাইয়ের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সব থেকে যদি বেশি ভিউ হয় তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো যাই হোক, যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন। দাদা ভাই, কাজটা কমপ্লিট করার পরে রাইড দিয়ে আসলো, কি মনে হইতেছে?
ঠিক আছে ভাই, গাড়ির সমস্যা ছিল হলো গলা প্রচুর গোস্ত, এবং কি গাড়ি টান দেওয়া যখন ব্রেক করতাম মানে গাড়ি জমাইতাম তখন মনে হয় যে একমুখী টান দিয়ে ফালাই দিত গাড়ি, এই অবস্থা ছিল।
গাড়িতে কি সমস্যা ছিল তারা? তো যাই হোক
পিছে ব্রেক ধরান যেত না, সামনে ব্রেক ধরান যেত না।
সমস্যার সমাধান হয়েছে।
হ্যাঁ, সমস্যার সমাধান।
তো যাই হোক।